হ্যালো বন্ধুরা, welcome to Happy with Sumitra vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি একটা নতুন ব্লগ নিয়ে আজ তোমাদের সামনে চলে এসেছি। আজকে গুরুপূর্ণিমা, তো এই শুভ তিথিতে, এই শুভ দিনে আজকে মামিমাদের বাড়িতে
চক্রের মধ্যে নির্মন্ত্র পাখি অন্তঃপর বলে সবাই শ্রী শ্রী সত্য সনাতনী।
সত্যনারায়ণের পুজো হচ্ছে। তো চলো, যেহেতু পুজো হচ্ছে তাই আর বেশি কথা বলবো না, সবাই পুজো দেখো। আশা করি ঠাকুরের ব্লগ দেখতে, পুজোর ব্লগ দেখতে সবার খুব খুব ভালো লাগবে। তো চলো সবাই ব্লগটি দেখতে থাকো। কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর সবাই নারায়ণের আশীর্বাদ নেবে, কেমন? তো চলো সবাই ব্লগ দেখো।
ভোগটা নিয়ে এসো, যাও ভোগটা।
হ্যাঁ, নিয়ে আসছি নিয়ে আসছি।
হয়ে গেছে তোমার পূজা?
জয় গুরু। বৌদি তুমি একটু সাইড দাও, আমি কৃষ্ণ সাইড দাও, ভোগ আনুক। ওদিকে সরে যাও বৌমা, বৌমা একটু ওইদিকে সরে যাও, বৌদি একটু সরে যাও, তাহলেই হবে।
তোমরা ওদিকে সরে যাও বৌদি, একটু সরে যাও, বাঁ থেকে সরে দাও।
কি আছে ছেড়ে দাও বালতিটা। দেখো পিছনে ভাই পুরো ঢাকা আছে নাহলে
চেয়ারটা একটু সরে নিন, এই চেয়ারটা একটু সরা বাবা। হ্যাঁ, ভোগটা নিয়ে আসুন, এনে এখানে দিয়ে দিন। জগটা সরাই ভাই, একটা ফুলের হাতে
না বসো,
কাউকে দেখা তাহলে ও পজ করে রেখেছিলিস?
পিছনে একটু ধরে গেল।
আচ্ছা
ধরো।
তাহলে তাহলে
তোমরা চোখ বুজে থাকো, এই তোমরা চোখ বুজো,
চোখ বুজে থাকো।
ও বুঝে মাথা চাপা দিয়ে দেবো।
ভোগটা দেখাস না,
তোমরা চোখ বোঝো।
লোক দেখতে।
হয়ে গেছে।
মন্দির কাছে তো ইট উঠিয়ে পড়,
হ্যাঁ, যাও নিয়ে এসো বলে দিই।
যাই।
ইট আছে, নতুন ইট আছে, আমার বাড়ির নতুন ইট।
তোমরা বসবে
না
হোম হবে তো, বসো, আমি ঘুরে আসি বাইরে থেকে।
আবার তো লাগবে না কেন ভাই?
আমার খাবার হয়নি,
ওগুলো সরিয়ে দাও থালাগুলো।
তো লাগবে, লাগবে, থালাগুলো সরালে হবে।
খাবার হয়নি, পরে আসছি।
ইয়ে পজ করে রাখ, পজ করে রাখ।
আমাদের দেবো।
জয় গুরু। আচ্ছা হোক হোক, আমি একটু বাড়ি থেকে আসছি।
হ্যাঁ আসবে। জয় গুরু।
একা একা সব মাটিটা করে যেত, সময় লাগে।
এই দিনটা খুব ভালো তো, গুরু পূর্ণিমা, ভরা পূর্ণিমা, রাত দুটো পর্যন্ত আছে।
বেল গাছ কিছুটা এনে থুয়ে দেবো ওদিকে আমাদের।
করেছি
তাই বাসন মাজার জায়গাটা খুব সুন্দর।
বাবা বাবু দিলে লাগিয়েছে, ব্রাশগুলো করেছি সব ভালো হয়েছে, সবাই তাই বলছে।
হ্যাঁ, এই এইখানটা এরকম এখনো হয়নি,
আর বলো না, মিস্ত্রিদের হুক বেরিয়ে আসছে। আগেকার কাঠ, আমার ঘরের কাঠ তো সরকার বলছে ছিটকিনি বেরিয়ে আসছে, এত শক্ত।
আবার এখানটা করতে হবে।
আমরা মিস্ত্রি করবো।
আবার যারা নিয়েছে তারা আবার ঠিক করে করবে।
হুম।
করে নিয়ে ওখানে মাটি দিয়েছে, তো ফুল গাছ বড় হয়ে যাবে।
হুম, তাই না সুমিত্রা বল?
খুব সুন্দর হয়।
হ্যাঁ,
এবার যে খাপা করে করে দিলে মিস্ত্রিরা।
তোমার রান্নাঘর দেখে তো ছোট, আমি দেখি।
অনেক ছোটের থেকে। আমার জায়গা আছে নাকি? ওইটুকু জায়গা না,
ঠিক আছে, দেখে আসবো। হ্যাঁ, তোমার ছোট জায়গা না,
আমার খুব ছোট জায়গা।
দেখে আসবো রান্নাঘর তোমার, দেখি আমার থেকে ছোট কিনা।
আমার থেকে, আপনার থেকে ছোট, দেখবেন আপনি।
হ্যাঁ দেখে আসবো।
হ্যাঁ,
জয় গুরু, সব প্রভুর ইচ্ছা, উনি সব, ওনারই তো সব, আমরা কিছু না।
খুব সুন্দর হয়েছে।
ওটা ওরা ফুল গাছ লাগানোর জায়গা করে নিয়েছে, খুব সুন্দর
খুব সুন্দর হয়েছে।
আপনার ওই যে বসার জায়গাটাও হেব্বি লাগছে, ওখানে বসে বসে
হয়েছে।
অনেক দিনকার স্বপ্ন ছিল, মানে মনোরম দৃশ্য।
শুয়ে শুয়ে গঙ্গা দেখা, মানে আপনার, মানে আপনি নিশ্চয়ই আর জন্মে কোনো পুণ্যের কাজ করেছিলেন যে বাড়ি শুয়ে শুয়ে গঙ্গা দেখবেন ওরম করে। হ্যাঁ, ছাদে গিয়ে।
না, আমার মায়ের আশীর্বাদ, আমার মায়ের আশীর্বাদ।
ওরে বাবা।
ত্রিবেণী গিয়েছিলাম, সাঁতার কাটছি বিয়ের আগে, বলছে আইডি আইডি রোদ দিচ্ছে, তখন তো ভয় থাকে না।
হ্যাঁ,
যে মানসিক করেছিলাম মা ত্রিবেণীতে, হ্যাঁ আমার মগরায়, মগরায় মগরায় গেছিলাম, আমার আত্মীয় আছে, যে সাঁতার কাটছি, বলছে আইরে উঠে আইরে উঠে আইরে, তখন তো ভয় থাকে না, কম বয়স। মগরায় গেছিলাম সবাই মিলে, নিয়ে তখন বলছে আমার মেয়ের জন্য গঙ্গা তীরে বিয়ে হয়। বিয়ের পরে জামাইকে বরকে স্বামীকে নিয়ে একসঙ্গে চান করেছি গঙ্গা। আমি মায়ের আশীর্বাদ আমি ছাড়বো না, আমি গঙ্গা তীরেই থাকবো, আমার মায়ের আশীর্বাদ।
পুণ্যবান মানুষ, ওই জন্য গঙ্গা তীরে বিয়ে হয়েছে।
আমার মা বলে আমার মেয়ের ঘর থেকেই গঙ্গা দেখা যায়।
সত্যি তাই।
আমার দাদা বলবে আমার বোনের বাড়িটাই ভালো, দিদির বাড়িটা ভালো না, বোনের বাড়িতেই মনে হয় গঙ্গা আছে।
আর না আসলে তো পরিষ্কার ছাদ থেকে পরিষ্কার দেখতে পাবে যেতে চাইবে।
হ্যাঁ, কেন ওনার ঘর থেকে ওই ব্যালকনিতে দাঁড়ালেও মন জুড়িয়ে যাবে। উনি একা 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 নয়, মানে গঙ্গার দিকে তাকাবে।
এই তো এই খাটে শুয়ে গঙ্গা মাকে প্রণাম করে জানাবো।
ফাঁকার দিকে বসে থাকুক না, সন্ধ্যেবেলা টিফিন নিয়ে যেতে
হ্যাঁ হ্যাঁ,
সব প্রভুর ইচ্ছা,
পারবে, চা টাফি নিয়ে গিয়ে ওখানে বসে খাক না, মেলা দেখতেও পারবে।
এই,
মনোরম দৃশ্য। এইটাই তো বৃন্দাবন ধাম, এটাই বৃন্দাবন ধাম।
প্রজাপতে স্বাহা, ওম প্রজাপতে স্বাহা, ওম সিদ্ধেশ্বরী স্বাহা,
আমরা কলকাতা গিয়ে থাকতে পারি বদ্ধ ঘরে, দম বন্ধ হয়ে যাবে, খোলামেলায় থাকা অভ্যাস।
স্বাহা, স্বাহা,
দু ঘরে দুটো ঠাকুর, আবার সে লোকজন আসলে এখানেও দুজনা করে খেতে পারবে।
হুম, এত বড় জায়গা।
ওম শুক্লাদিত্য স্বাহা, ওম সাবিত্র স্বাহা, ওম
রান্নাঘরে রান্না করলে এখানে ডাইনিং টেবিল করে নিল।
স্বাহা, ওম বাসুদেব স্বাহা,
আচ্ছা, তাই হোমের
হ্যাঁ,
নিয়ে আসবো। হোমের ছবিটা তুলবি আয়, হোমের ছবিটা তুলবি আয়। আমি তো অনেক তুলি। হোমের ছবিটা তোল, বড় করে ভালো তুলেছিস? এখানে বসবি আয়, হোমের ইয়ে না আবার তাপ না আবার।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।
এখানে বস, হোমের তাপ নিয়ে যায়।
নারায়ণের কৃপায় সবাই মঙ্গলময় হোক, সবার জীবনে মঙ্গল বয়ে নিয়ে আসুক, এই কামনায় আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা, বাই, দেখা হবে আবার অন্য একটা নতুন ব্লগে।
শ্রীকৃষ্ণবে সম্প্রদান ব্রহ্মণে নমঃ।
কেমন?